হয়েছে।
দুটো রুই আছে,
বন্ধুরা, আজ সেই অনেক দিনের অপেক্ষার পর সেই লিলুয়া সাহেব ট্যাঙ্কে যেখানে হিরে দেবে সেই পুকুরে আজকে ওপেনিং। তো আজকে সেই ওপেনিংয়ে মাছ ধরতে যাবো বলে মোটামুটি 3টের সময় বেরিয়ে পড়েছি। আমি এখন ভিআইপি রোডে দাঁড়িয়ে আছি, লালুদা আসবে, একসঙ্গে যাব। তো পুকুর পাড়ে যাই, আবার দেখা হবে।
খাবে। এই যে মাছটা ধরে ফেলেছি, বৌনি হয়ে গেছে। দেখ মাছ ধরে ফেলেছি উজ্জ্বল, বৌনি হয়ে গেছে।
কি মাছ ধরেছো?
খালি লেকে ধরলে হবে, এখানেও ধরতে হবে।
সবার আগে আমরা বৌনি করেছি, বুঝেছো?
কতটুকু?
কাতলা, কাতলা 250 গ্রাম হবে।
আমরা মৃগেল ধরেছি, একটা ছিপ নিয়ে যাচ্ছিল, বাঁধেনি। ঠিক আছে, এই টোপ গাচ্ছে দেখ, দেখা মুখটা।
মৃগেলের টোপ নাকি?
হ্যাঁ, মৃগেলের টোপ।
মাছ ধরেছে, বিশাল মাছ।
খালি
এখন থেকে
না, এটা তুলে নি। আরে বাপরে। হ্যাঁ, ওদিকে দুটো মৃগেল হয়েছে।
তো দড়ির গোড়ায় ঢুকি ঢুকি মশলা করছে। চারটে ছিপ আর চারটে তলা। আমার কিন্তু স্যার বল অবধি বাউন্ডারি হয়নি।
বসেছে মাছ ধরতে কত নম্বর?
একদম ঠিক।
হ্যাঁ, ও
কোথায় বল?
শিকারিটাকে একটু দেখুন কি লাগছে। ও সকাল সকাল স্যার আমাদের বৌনি করে ফেলেছে। এখন দেখা যাক কি মাছ।
এই 400
250 গ্রামের কাতলা মাছ।
কাতলা চারা
না, আমার ব্যাগে। এই যে এই যে এই যে এই যে দিয়ালে দিয়ালে।
থুত্থুড়ি থুত্থুড়ি। এই ছোট থেকে শুরু আর বড় গিয়ে শেষ। এপারে ডায়মন্ড। এই সূত্র ছাড়ি না পাঁচ
এক মিনিট, সব সুতো ছেড়ে দিচ্ছি।
আখ মে ফোড় গয়ে। কার যে মাছ হয়েছে বুঝতে পারছি না, দুজনে একসঙ্গে খ্যাঁচ মারলো।
কাঁটা যার থাকবে মুখে।
আরে দুজনেই আলাদা মাছ।
লেগে গেছে।
কোন দিক দিয়ে পাল্টাবো তো বুঝতেই পারছি না।
কি অবস্থা!
তাহলে একটা সেকেন্ড লেট হয়ে গেছিল বলে পুরো শেষ।
পুরো ঝাড়।
রেড লাইন, এই লাইন সব শেষ, বাকি সব শেষ।
ও এদিকে আর একটা মাছ, মোটামুটি বড় মাছ মনে হয়, একটু বড় মাছ দেখলাম।
না বড় মাছ।
এই তো
এখানে ঘুরতে হয় ভাড়া,
বাবা রুই এই মৃগেল মাছ কিরম গোতলাম দেবে জানি, বাবা কাটা মাটা চূড়ায় নিয়ে চলে যাবে চোয়া
ওই কারণে ঘুরতে যাচ্ছে না।
মৃগেল আছে,
মির গেলে হিরো হিরে নিয়ে গেলাম আমি।
মৃগেল ভালো সাইজ আছে।
চলে আয় বাবা, চলে আয়।
হুম হুম ভালো সাইজ।
এই তো
আস্তে আস্তে একটা কাটা আছে কিন্তু, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ মেরে দাও।
জিও
ভালো সাইজ, ভালো সাইজ, সুন্দর সাইজ।
কেজি দুয়েক হবে।
না না,
না দুই হবে না।
আসতে পারে মরবে তো।
ওরা টোপটা গাছ তুই আর তাবুদাতে ফেলা দে, তুই ফেলিস না, আবার ওদের ঘাড়ে ফেলবি।
সব শিকারি ডায়মন্ডের আশায় বসে আছে, কিন্তু কিছুই হচ্ছে না। সব শুধু কাটা কাটা কাতলা, কাটা কাতলা, সব ডায়মন্ড শিকারি, কিন্তু হচ্ছে সব কাটা কাতলা। ঠিক আছে, আমি যাচ্ছি। এই তো একটা বড় মাছ খেলাচ্ছে। ডায়মন্ড সব এপারে, ডায়মন্ড এপারে, আমি মাছ ধরছিলাম তো। এই তো এপারে ডায়মন্ড। এটা রুই মাছ, ওইখানে কড়াই জ্বলছে, একেবারে দিয়ে আসো।
একদম চলছে। আপনাদের খবর কি এবারে?
এ ডায়মন্ড কি ওপারে না এপারে? এ বন্ধু,
কেলাবো কেলাবো। এই ওই পার কি বড় মাছ কার হয়েছে?
ডায়মন্ড ওপারে, এপারে না।
কি সাইজের মাছ হয়েছে বলো না শুনি।
কাদের ওর ওপারে মাছ কোথায়?
ওই পাশে ওপার
তিনের লাইনের মাছ ওখানে আছে, কোণের দিকে।
আমারটাই আছে, দেখে আসো। ওই যে এখানে কাতলা।
ও কাতলা আছে।
হ্যাঁ, ওই কোণে কি
দেখি মাছটা দেখি। এ বন্ধু দেখি,
কোণের মাছটা
বড় হবে। হ্যাঁ ভালো।
তোলো না একটু, একটু উঁচু করো। ও বন্ধুর মাছ,
নিচে যেন শ্যাডো না পড়ে, বাইরে তোলো, মানে যে কোনো ছায়ায়।
ও ঠিক আছে।
ব্যাকগ্রাউন্ডটা এক যে কোনো একটা দেওয়াল রাখার চেষ্টা করো, ঠিক আছে?
বন্ধু আজকে ডায়মন্ড পেয়ে গেছে।
হ্যাঁ, ডায়মন্ড পাওয়ার বহু বাকি,
আর ওই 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 দড়িতে কটা বাজিয়েছ?
দুখানা ঝুলছে।
হ্যাঁ, ও ভাইটি কি খবর? হ্যাঁ, গদর গদর হয়ে যাচ্ছে তো, ফেটে যাবে তো।
ভালো আছো? ভালো আছো?
সেই 3টের সময় এসেছি, কি বলো? ওদিকে ডায়মন্ড হয়ে গেল।
হিরে খুলছি, গিট খুলছি। তুই ছিলে কোথায়?
কি বাবা এটা
আমাদের আটটা আছে।
ওই যে মাছটা, এই মাছটা
কি মাছ?
আটটা আছে।
এটা কি মাছ?
পাশে ছোট ছিল ওই
এটা রুই নাকি?
এই নেটটা তোল, নেটটা তোল।
আরে ডায়মন্ড তো হয়ে গেল।
হয়ে গেল।
আরে এইদিকে ছবিটা তুলছো তো দাও।
আরে দাদা ভালো তো? আরে কেমন আছো?
বাবা, এই নেটটা নিয়ে আয়।
হ্যাঁ, ও এর জন্য
দাদা ডায়মন্ড, ডায়মন্ড একটু উঁচু করো মাছটা, উঁচু করো। ডায়মন্ড হবে তো?
এরকম এরকম
আরো আছে, আরো আছে, হবে হবে, হয়ে গেছে। আবার কি হবে?
চলো
আরো আছে একটা।
শুধু
আছে কোথায়?
আবার বাপিকে ফোন করবো। হ্যাঁ
ভালো সাইজ হয়েছে এটা।
এই যে
সব রুই মিলে গেলি হচ্ছে না?
হ্যাঁ, দিয়ে আসো, জলে দিয়ে আসো, যাও পরিষ্কার জলে দিয়ে আসো, যাও দিয়ে হাত দিয়ে আসো, যাও।
ওরে দিয়ে
না মাছের ওয়েট কম হয়ে যাবে।
হ্যাঁ, 20-25টা ওই
এই খোকা, বন্ধু বান্ধব সব কম এখানে।
তোমার তো সিট ওইটা না?
আরে দাদা বড় হয়েছে?
17 টন মাছ গেল কোথায়?
বলো বলো সব বলো।
17 টন মাছ গেল কোথায়?
জলে জলে
জলে জল আছে, মাছ নেই।
আছে আছে মাছ আছে। দাদা হয়েছে মাছ? ও মাছ। স্যার আপনাদের কোনো খবর? বড় মাছ হয়েছে?
না, কোনো মাছই খাইনি।
হলো কোনো খবর হয়েছে?
হ্যাঁ দাদা হয়েছে। আরে মাছের সেরা মাছ হয়েছে, শোল মাছ দেখে আসতে।
হিরে মাছ ধরো, শোল মাছ ধরলে এখন হবে না, একটা হিরে মাছ ধরো,
হিরে মাছ ধরতে হবে, হিরে মাছ।
ফেলো। হ্যাঁ
ওদিকে চলে যাচ্ছে ভাই, ওদিকে চলে যাচ্ছে, ক্রসে করে ফেল, এদিকে মুখে চলে গেল।
স্যার হয়েছে মাছ? হয়েছে
হ্যাঁ, দুটো, একটা কাতলা,
আমরা বাড়ি
বড়?
দুটো লাইলন একটা।
ঘুরে আসলাম, ঘুরে এসে ডান্ডা নিয়ে যাইতে হবে।
হবে হবে, কারোই তো হয়নি, টুকটাক এখন দিয়ে একটা হচ্ছে, এর আগে তো হয়নি। চালু রেডি শুরু।
ভাই তো ফুল ডান্ডা হয়ে গেলাম ভাই।
মাছ হয়েছে?
না দাদা, ডান্ডা হয়ে গেছে।
না না হবে হবে।
আরে আমরা একজন ওই তো উনি বাড়ির পুকুর পাশের পুকুর ছেড়ে
লাগিয়েছে, ওই একটা মাছ লাগিয়েছে, দেখি কি মাছ। এই দেখো তো সবাই টানছে দেখতে পাচ্ছি। হিরে যে কোথায় হবে বুঝতে পারছি না, সব জায়গায় টানছে। হিরে যে কোথায়, হিরে, আরে হিরে কোন দিকে হবে বুঝতে পারছি না তো, যেখানে যাচ্ছে সেখানে টান মারছে। এ বাবা, এ তো কাটা কাতলা। এ এই কাছে ফেলেছে।
হ্যাঁ, কাছেই খাচ্ছে তাও।
Arsenic Alba 200।
আমার লাকি জিনিস ও। দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ
মা কালী আমি ধরি।
হ্যাঁ।
কিচ্ছু করতে পারবে,
দেখা যাক কি মাছ।
রয়েছেন প্রত্যেকের জন্য প্রত্যেক সিট পিছু 1000 টাকা সিট মূল্য ধার্য করা হয়েছে। আর পুকুর কমিটির পক্ষ থেকে যে হীরা উপহার দেওয়ার কথা ছিল সেটি একই রকম থাকছে, অব্যাহত থাকছে। তাই মাছ ধরার সময়সীমা উত্তীর্ণ
যা করেছে
এরকম কমিটি পাবে না,
হওয়ার পর যে মাছ পেয়েছেন বা যে সমস্ত শিকারী বন্ধুরা মাছ পেয়েছেন সেই সমস্ত
না কোনোদিনও পাবো না। আমরা অনেক জায়গায় মাছ ধরেছি, এরকম কমিটি আর পাবো না। ওদের যে সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করছে
কমিটির জন্য একটা
শিকারী বন্ধু তাদের
আমাদের জন্য,
হাততালি মারো।
মাছ নিয়ে অফিসে উপস্থিত হবেন মাছ
হাততালি দাও কমিটির জন্য আমাদের।
কই?
ওজন করে উপহারটি গ্রহণ করার জন্য। আর আপনাদের খুব সুপরিচিত শিকারী বন্ধু মিস্টার সম।
আরে এ তো সেকেন্ড প্রাইজ।
জাল দেখাস না,
আরে জাল ডুবিয়ে রাখো না।
একে লুজ দিলে হবে না, ফট করে খুলে চলে যাবে। আচ্ছা গো, আস্তে করে। ঠিক আছে,
কেজি দুয়েক হবে।
খোল, আস্তে আস্তে যাওয়া।
চলো, অনেকক্ষণ পরে একটা বড় কাতলা দেখলাম।
ঠিক আছে,
দাদা একটুখানি দেখি, দাদা একটুখানি কাতলা
দাঁড়ান, হিরের নথটা দেখতে দিই উজ্জ্বল দাকে।
একটু উঁচু করো দেখি। কাপড় ছাড়া উঁচু করো, নাহলে সত্যি দারুণ মাছ।
হ্যাঁ উজ্জ্বল দাই তো বিষটা খাইয়েছে আমাদেরকে।
বিষ উপরে জলটা চলে যাচ্ছে, তুই জালে ভর আগে, জাল সমেত দেখাবো।
হ্যাঁ ঠিক আছে,
এই এদিকে কিন্তু হীরা হয়ে গেল, হিরে হিরে এপারে।
একটুখানি জলের তলার দিকে গেছে দেখি।
আমাদের হিরে হিরে আজকে এখানে।
Ujjwal Fishing.
হ্যাঁ হিরে এখানে, ছোট মাছের হিরে একদম।
এই যে তুললে তুললে কমে যাবে
হ্যাঁ তুললে হিরে কমে যাবে একদম।
আমাদের হীরা।
চলো।
ওরে বাবা, বিশাল বড় মাছ।
বড় মাছ মাছের খেলা।
যে মাছ নড়বে সে মাছ চলে যাওয়ার কথা।
যাচ্ছে না
একটু ভালো মনে হচ্ছে একটু।
এটাই ডেলিভারি হয় না মানে এই টানের মুখটাই।
ও এ বড় মাছ।
এই কোশাল
জিয়া
3.5 কিলো। আমাদের কাছে পাল্লা আছে, একটু মাপবে? লাস্টে মাপা হবে।
চুয়া সাউথ ট্যাঙ্কের হিরের মাছ।
দাদা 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 হাতে নাও দাদা। কে ধরলো গো এত বড়? দাদা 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 তুমি ওই পাশে যাও, তোমাদের সিট নাম্বার কত? 46। 55। 46। 55। 55। 55 নম্বর সিট। 55 46।
একটু ওজন হবে
না? ওজন কি করে হবে?
এটা হচ্ছে হিরের মাছ।
এই তো
না গো না। দেখি দাদা। উজ্জ্বল দা এখনো পারফেক্ট বলা।
কিচ্ছু চাপের ব্যাপার নেই।
এই এদিকে ঘোরাও, একটু এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও। আমারটা তুলে তুলে পাঠিয়ে ঠিক হবে না স্যার, আমি তোর জায়গা করে দিচ্ছি, দেখ। জায়গা একবার জায়গাটা জায়গা।
আরে মারছি না,
তাহলে জলটা নাড়াস না টাইমে। মাছটা পাঠিয়ে দে। হ্যাঁ দেখা যাচ্ছে না, কালো কালো চ্যাপটা কর। হ্যাঁ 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 হ্যাঁ,
না না একই রকম মাছ মনে হচ্ছে।
চল চল, একই গ্রেডের মাল। ও ওইটা বড় হচ্ছে। সারাদিন কোথায় ছিলে?
ওই তো জিরোতে ছিল।
তুলে দেখাতে হবে, তোলে কত হয়েছে তোমাকে তুলেই দেখাবো।
একটু উঁচু কর দেখি, ফেলবে না তো। বড় মাছ হয়েছে?
ওই একটা দুটো রুই আছে, ব্যাস। ওই তো ভালো সাইজের রুই
বাহ, যাক, তবু এরকম মাছ পেলে তো।
চারটে রুই আছে, ঠিক আছে।
পাঁচটা বড়
বড় আছে ওই চারটে রুই আছে।
পাঁচটা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ,
সারাদিন কোথায় ছিলে তুমি?
এলাম তো আমি প্রথমেই তো এখান থেকে ঘুরে গেলাম, তখন তো মাছ একটা মাছ হয়েছিল তখন।
কাতলা মাছ তোলো বিল্লুদা, জাল তোলো। জানি না কতটা হবে, পাল্লা হবে।
কত হবে? পাল্লা হবে, বার করা দেখি, আমি মেপে দিচ্ছি। উঠাও উঠাও একটুখানি, বাড়ি তো যাবে এখন, নাড়ু ধরবে।
কি মনে হচ্ছে কি হবে?
3.5-4 হতে পারে।
মানসিকতা, যেখানে 4100 টাকা প্রাইস ছিল, পার টিকিট ছিল, সেখানে আজকে সেভাবে মাছ খায়নি বলে মালিক পক্ষ থেকে অর্থাৎ রানাদা আমাদের প্রত্যেকটা সিটে 3000 দিয়ে 1000 টাকা করে আমাদের বললো দিন, এবং তার সাথে সাথে ওনার যা প্রাইজ আজকে যেটা ছিল, যেটা হলো হিরে, হিরেটা কিন্তু উনি কিন্তু দিতে কিন্তু ভুল করছেন না। সাথে সাথে ওনার একটা ট্রফি। রানাদা আপনাকে আহ্বান করছি, আপনি আসুন। আপনি আজকের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন। 3 চার্জ ফর হলদিয়া নিবাসী, 3 চার্জ ফর হলদিয়া নিবাসী সুমিতদা, 3 চার্জ ফর হলদিয়া নিবাসী, হিপ হিপ পুরে।
And 3 cheers of South Tank and Gaurav Roy also.
3 cheers for 3 cheers for South Tank Gaurav Roy মহাশয়।
And Gaurav Roy.
অসাধারণ এই মুহূর্তের সাক্ষী রইলাম আমরা প্রত্যেক শিকারীগণ। আপনারা প্রত্যেকে আমাদের সাথে এভাবে সহযোগিতা করবেন।
আলোটা ঠিকঠাক পড়ছে না দাদা, দেখেন না, দেখেন না, দেখেন না, রিসিভ করো।
আসুন, কি নাম? ফিশিং ক্লাব ব্যারাকপুর ভাই দীপ, ওনাকে আরেকটি পুরস্কার, একটি টি শার্ট ওনাকে।
Hip hip hooray!
Barrackpore fishing club hip hip hurray, Barrackpore fishing club hip hip hurray, Barrackpore fishing club hip.
Hip hip hooray!
আপনারা প্রত্যেকেই চেনেন আমাদের শিকারী গন্ডা গৌরব রায় মহাশয়।
Gaurav Roy. Hip hip hooray!
Gaurav Roy hip hip hurray, Gaurav Roy hip hip hurray, Gaurav Roy hip hip hurray.
তো বন্ধুরা দেখলেন, সারাদিন পুকুর পাড়ে থেকে আপনাদেরকে সমস্ত পুকুরের খবরাখবর দেখানোর চেষ্টা করলাম, আর কে কী প্রাইস পেয়েছে সেটাও দেখালাম। তো ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।